দেখেছো ওয়েস্ট বেঙ্গলের মশালা কর্ণাটকে বসে বসেই রেডি করে ফেললাম, দেখেছো? বুদ্ধি থাকলে সব কিছু হয় boss। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, বাসি কাজগুলো শেষ করেছি, ধীরে ধীরে করে শেষ করেছি, কারণ ঘাড়টাও ব্যথা, কীরকম ঘুমিয়েছিলাম ঘাড়ে লেগে গেছে, হাতটাও ব্যথা, প্রচণ্ড ব্যথা। কারণ কি জানো তো, কালকে যে ব্যাংকে যাব বলে ব্লগ রেখেছিলাম, কালকে মঙ্গলবার ছিল, তো টুকটাক বাজার করে নিয়ে এসেছিলাম। সেই টুকটাক বাজারটাই নিয়ে আসতে হাত ব্যথা হয়ে গেছে জানো তো, পুরো এক ব্যাগ ভর্তি হয়েছিল, একটা হাতে আর একটা হাতে তরমুজ জানো তো। তো আমার পরিস্থিতিটা দেখলে না তোমরাও হাসবে জানো তো, মানে অবাকও হতে পারো প্লাস হাসতেও পারো জানো তো। এত গরম, এত গরম পড়েছে, শুধু ফটোটা দেখালে তোমরা বুঝতে পারবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, কালকে ফটো তুলে রেখেছিলাম, আমার পরিস্থিতিটা দেখো কি হয়েছে, দেখতে পাচ্ছ? পুরো ঘামে ভিজে গেছি, ঘামে ঝরঝর ঝরঝর করে এই পথ দিয়ে ঘাম ঝরছে, দেখতে পাচ্ছ? কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, শুধু মুখটা খালি দেখো আর গলাটার কাছে দেখো কিরকম ঘামটা ঝরে গেছিল, দেখেছো? আর ব্যাগটা নিয়ে এসেছিলাম কালকে, এই দেখো, দেখেছো পুরো এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছিলাম, ওইটাই টুকটাক বলছি জানো তো। আর দেখো এক হাতে তরমুজ, পঞ্চাশ টাকার চারটা তরমুজ দিয়েছিল। আমার সোনামা খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে আমিও খেতে ভালোবাসি। তো এই বাজারগুলো কালকে বাজার করে বাস স্ট্যান্ডে হেঁটে হেঁটে যেতে হয়েছে, মিনিমাম পাঁচ মিনিটের মতো সময় লাগে বাজার থেকে বাস স্ট্যান্ডে যেতে। বাস ধরার জন্য শুধু গেছিলাম বাস স্ট্যান্ডে, জানো পুরো হাত ব্যথা হয়ে গেছে, দুটো হাত ব্যথা হয়ে গেছে এখনো পর্যন্ত, মানে হাতের মুঠি করতে পারছি না, এইগুলো ভীষণ ব্যথা লাগছে, ভীষণ ব্যথা লাগছে। আর তার উপরে ঘা, মানে কালকে যে কিরকম শুয়েছি আমি নিজেই জানি না, সকালে উঠে পড়ে ঘাটা আর এদিক ওদিক করতে পারছি না জানো তো। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। এখন আটটা বেজে গেছে, নাস্তা বানাবো। আর আজকে কি নাস্তা বানাবো জানো তো, কালকে নিয়ে এসেছিলাম এই বড় বড় বরবটি জানো তো, বরবটি গাজর আলু দিয়ে আজকে ভাতের ফ্রাই করব। তো ভাতের ফ্রাইটা আমি সবসময় এমনি টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে করতাম। কালকে রাত্রেবেলা যে ভাত বানিয়েছিলাম, অল্প দুটো ভাত খেয়েছি জানো তো, আর খেতে পারিনি, শরীরটা ভীষণ অসুস্থ করছিল তো সেই জন্য না খেতে পারিনি জানো তো। তো আছে ভাত আছে, সেই জন্য ভাবলাম যে ইয়া বড় বড় বরবটি যে কালকে নিয়ে এসেছিলাম না, সে বরবটিগুলো খেতে ভীষণ ভালো লাগে। মানে এক একবার ওই বাজারে পাওয়া যায় জানো তো, প্রত্যেক মঙ্গলবারে কিন্তু পাওয়া যায় না ওই বরবটিগুলো। তো দেখতে পেয়ে কালকে নিয়ে এসেছিলাম জানো তো। এমনি সে বরবটিগুলোর রেটও ভালো, অনেক রেট জানো তো, আড়াইশো কুড়ি টাকা মানে আশি টাকা কেজি জানো তো। তো যাই হোক, টেস্ট লাগে খেতে, সেই জন্য আড়াইশোই নিয়ে এসেছিলাম কালকে। মা আমি দুজনে আছি তো, আর এত বেশি বেশি করে গাদা গাদা করে সবজি নিয়ে এসে কি করব বলো, কোথায় রাখবো? আর ফ্রিজেও রাখি, কিন্তু ফ্রিজে বেশি দিন হয়ে গেলে না থাকে না জানো তো, ওখানেও শুকিয়ে যায়। সেই জন্য ভাবলাম যে না, অল্প অল্প করে সব রকমের সবজি নিয়ে যাই। নিয়ে এসেছি তো চলো ঝটপট করে এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে সবজিগুলো ঝটপট করে কেটে নেব, কারণ আটটা বেজে গেছে, সবজি কেটে নিয়ে রান্না কমপ্লিট করতে কিন্তু দেরি হয়ে যাবে, সেই জন্য। হ্যাঁ,
এত বড় স্পাইডার ছিল সেখানে, এত বড় সেখানে,
কোথায় স্পাইডার ছিল বাথরুমে নি? ওলা বাবালে এসে স্পাইডারকে দেখে ভয় পেয়ে আও আও করে ছুটে এসছে মামা বলে। ভয় পাস তো শোনা মা,
এত বড় সেটা।
আমাকে ভয় পাস? আমাকে ভয় পাস না তো? পোকামাকড় তো ছোটখাটো পোকামাকড়, তাদেরকে ভয় পাস কেন?
কামড়ে দিল।
আমাকে ভয় পাস না, সত্যি কথা বল। হ্যাঁ, আমাকে ভয় পাস না?
এখানে এখানে
হুম, পুরো নর্মাল হয়ে গেছে। এখানে কি দেখালো বলো দেখি? সেদিন মারতে গেছিলাম তো দেওয়ালে ঘিসে গেছিল জানো তো, সেই জন্য কালো দাগ হয়েছিল। এখন কালো দাগটা নেই, সেইটা আমাকে দেখাচ্ছে, দেখেছো? মারতে গেছিলাম, একটা না দুটো মার পড়েছিল বেল্লাগাঠিতে। অনেক দিন হয়ে গেছে অবশ্য, মানে একে অনেক দিন হয়ে গেলে এক একটা দুটো করে ডোজ দিতে হয়, দিলে নিয়ে ঠিক থাকে। যাও পড়তে যাও সোনামা তাড়াতাড়ি, আমি সবজি কেটে রান্নাটা বসিয়ে দিই।
কামড়ে দিলে, কামড়ে দিলে এত বড় ফুলে যায় সেটা।
কে কামড়ে দিলে? স্পাইডার কামড়ে দিলে? লাগাবি কেন?
লাগাচ্ছি না,
লাগা না লাগালে সে কামড়াবে কেন?
লাগাচ্ছি না, উপর থেকে এসে পালিয়ে আসছে। মা এখানে চলে,
উপর থেকে এসছে পালিয়ে এসছে, তো তুমি নিচে থেকে এসে পালিয়ে আসবে।
মা এখানে চলে এসছে। আমি আমি এখানে ছিল তো, আমি
তো চলো, আমাদের মা মেয়ে দুজনের মজাক লেগেই থাকে। যতটুকুনি পারি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করি, নাহলে সবসময় কিন্তু আমাদের মজাক লেগেই থাকে জানো তো।
মা এসে পায়রার এখানে আছে, আমি বলছি এখানে তো আছে, হাত ধুয়ে পালিয়ে যাই।
হুম হুম
এ বাবা সে নিচে পড়ে আবার উঠে আসছে। মা এখানে ছুটে পালিয়ে আসছে।
যা বাবা, চুলটা আবার ধীরে ধীরে বড় হয়ে গেল। সোনামা পরীক্ষা কখন শেষ হবে দিলে তোমাকে তালে মন্ডা একবার করে দিলে ব্যাস চুল রেখে দেবো আমার মাটা।
বাবা
বিনস, আলু, গাজর সমস্ত কিছু কেটে নিয়েছি, এবার ঝটপট করে ফ্রাই করে নেব, তারপরে ভাতের ফ্রাই করব। তার আগে মশলাটা তো রেডি করতে হবে, তাই না? ভুলে বিনস বলে ফেলেছি, এটা কিন্তু বরবটি জানো তো। সবজিগুলো ভাজতে ভাজতে চলে গেছে কারেন্ট, সেই জন্য আবার গ্যাসে চলে এসেছি। তো কড়াইতে নামিয়ে নিয়েছি সবজিগুলো ভেজে নিয়ে, তারপরে অল্প তেল দিয়ে দিয়েছি, এবার জিরে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব রসুন কুচি।
তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। টমেটো কতগুলো কেটেছি দেখতে পাচ্ছ? কেন বলো দেখি, আমার নিজের বাড়ির বাগানে টমেটো ছিল দুটো, আর কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম টমেটো। এখন দশ টাকা কেজি হয়ে গেছে টমেটো, সেই জন্য দু কেজি নিয়ে এসেছিলাম। আর তার সাথে টকের জন্য সবজি নিয়ে এসেছি। আজকে তো বুধবার, কালকে বানাবো টমেটো টক, সেই জন্য একটু বেশি করে টমেটো নিয়ে এসেছি বাজার থেকে। তো চলো এবার ঝটপট করে মশলাটা রেডি করে নাস্তাটা বানিয়ে নেব। নাস্তাটা বানাতে বানাতে ওর বাবা ফোন করেছিল, ওর বাবার সাথে কথা বলতে বলতে নাস্তাটা বানিয়ে নিয়েছি। এই দেখো ঠান্ডাও করে নিয়েছি প্লেটে। সোনামাকে খাইয়ে দেবো। আজকে দেরি হয়ে গেছে, আজকে যদি ওকে না খাইয়ে দিই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, সেই জন্য।
পেট চুটকাচ্ছে।
পেট চুটকাচ্ছে বাবা রে, নে রে বাবা। আজকে বুধবার, সেই জন্য আমার সোনামা কালার ড্রেস পরে রেডি হয়ে পড়েছে। আরো ফুলকপি ছিল বাড়িতে, এর সাথে যদি আরো ফুলকপিটা ফ্রাই করে নিয়ে যদি চিত্রানাতে দিতাম, মানে ভাতের ফ্রাইতে যদি দিতাম আরো সুন্দর টেস্ট হতো। কিন্তু আলু গাজর আর বরবটি ভাজার পরে গিয়ে মনে পড়লো যদি একটু ফুলকপি দিতাম তাহলে খুব ভালো হতো জানো তো। কিন্তু মনে নেই, মনেটা পড়লো এমন সময় আবার ডবল করে যে ভাজি করে বানাবো সেটা কিন্তু অনেক দেরি হয়ে যাবে। সোনামা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে তো? সত্যি তো সোনামা? পাশের বাড়ির দিদিভাইকে একটু দেওয়া যাবে? হুম, দেওয়া যাবে? গরমটা কিরকম খেয়ে নিচ্ছে দেখো। এদিকে আসো, দেখা যাচ্ছে না সবসময়, সে কান ধারে ঘেসে যাও কেন সেদিকে? সেখানে কে আছে সোনামা? মাথায় মারছিস কেন? নে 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 নে, ঝটপট করে খেয়ে নে বাবা, টাইম হয়ে যাচ্ছে ধীরে ধীরে, ঝটপট করে খেয়ে নে। হ্যাঁ সোনামা, আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে। তার সাথে ওই ছোট্ট ফ্রেন্ডটা যাবে, আর বাকি ফ্রেন্ডরা আজকে কিন্তু স্কুলে যাবে না, কারণ ওরা গেছে মন্দিরে। এখনই ফোন করেছিলাম। তো চলো এবার সবাই মিলে বাই বলা। যাও যাও, সাবধানে যাবে, সাইড দিয়ে যাবে, ঠিক আছে সোনামা? হ্যাঁ বাই সোনামা আমার। সোনামা তো স্কুলে চলে গেছে। এবার সব থেকে বড় কাজটা নিয়ে বসে পড়েছি, সেটা কি জানো তো? পাঁচ ফোড়ন বানাবো। সমস্ত টুকরো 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 করে আলাদা করে নিয়ে চলে এসেছিলাম। আসলে আমি কর্ণাটকে থাকি, ঠিক আছে, তো কর্ণাটকে কিন্তু পাঁচ ফোড়ন পাওয়া যায় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম পাঁচ ফোড়ন পাওয়া যায়, মিক্স করে নিয়ে মশলাটা পাওয়া যায়, এখানে সেরকম পাওয়া যায় না। সেই জন্য আইডিয়া করে কি করি জানো তো, এরকম টুকরো টুকরো করে তো পাওয়া যায়, সেই জন্য একটা প্যাকেট এটা মৌরি, একটা প্যাকেট জিরে, একটা প্যাকেট সরষা, একটা প্যাকেট কালো জিরে, একটা প্যাকেট মেথি, আর একটা এটা জোয়ানির মতো জিরের মতো দেখতে জানো তো, তো এটাও পাঁচ ফোড়নে লাগবে বলে সেই জন্য নিয়ে চলে এসেছি। আজকে সমস্ত মশলা মিক্স করে নিয়ে বাড়িতে বানিয়ে নেব পাঁচ ফোড়ন। কারণ কর্ণাটকে তো আমি তো থাকি, ওয়েস্ট বেঙ্গলে সবসময় যাওয়া হয় না। আগে কি করতাম জানো তো, আগে এক বছর অন্তর আগে যেতাম, দিয়ে পাঁচ ফোড়ন সরষা, হলদে সরষাটা জানো তো, এরকম কালো সরষাটা যে না, এইখানে কর্ণাটকে পাওয়া যায়, হলদে সরষা কর্ণাটকে পাওয়া যায় না, জানো তো। সেই জন্য হলদে সরষা আর পাঁচফোড়ন এই দুটো আমি নিয়ে আসতাম, তার সাথে তেঁতুল, আমসত্ত্ব এইগুলো নিয়ে আসতাম বাড়ি থেকে। কিন্তু এখন যেহেতু আমাকে কর্ণাটকে থাকতে হবে, তো কর্ণাটকে থাকতে হলে সবসময় যে গ্রামের মতো মশলাগুলো যে পাবো সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এখন কিন্তু আমি বাড়িতে যাই দু বছর তিন বছর অন্তর একবার, তো একটা মশলা আনলে কি দু বছর তিন বছর কি রাখতে পারবো? তোমরাই বলো, খারাপ হয়ে যাবে। সেই জন্য এক কেজি করে আগে যখন বাড়িতে যেতাম এক কেজি করে নিয়ে আসতাম। এখন কি করি আমি, এক কেজি যখন নিয়ে আসতাম তখন শেষ হয়ে যেত, দু বছর তিন বছর থাকতো না, জানো তো, শেষ হয়ে যেত। তখন কিন্তু আমি মানে বলতে পারো অনেক মন খারাপে বসতাম, কারণ টক বানালে চচ্চড়ি বানালে পাঁচফোড়ন তো লাগবে না, তো শেষ হয়ে গেলে মনটা খারাপ করে বসতাম। তারপরে ভাবলাম যে না, এইখানে তো সব কিছু আলাদা করে মশলাটা পাওয়া যায়, যদি আমি বাড়িতে বানিয়ে ফেলি তাহলে আর গ্রাম থেকে আর নিয়ে আসতে হবে না, জানো তো। এইটা ভেবে নিয়ে সেই জন্য নিয়ে চলে এসেছিলাম বাজারে, যে কালকে গেছিলাম সেই জন্য নিয়ে চলে এসেছিলাম। তাই ভাবলাম যে না, এরপরে আর দেরি করলে চলবে না, ঝটপট করে মশলাটা রেডি করে ফেলবো। সেই জন্য দেখো কত সুন্দর এক একটা মশলা এপাশে রেডি করে ফেলছি। একটু বেশি করে বানিয়ে নেবো জানো তো, দিলে অনেক দিন থেকে যাবে, কি বলো? <laughs> নাহলে আবার বানাতে হবে। এই মশলার মধ্যে কখন একটা মশলা পাই কখন পাই না, জানো তো। সুপার মার্কেটে বিশেষ করে আমি যখন যাই সুপার মার্কেটে বাজারটা করি, তো এটা কি মশলা ফোনে ওকে বললে তবেই গিয়ে বুঝতে পারে। অনেক কিছু মশলার নামও কিন্তু কানাডা ভাষায় আমি জানি না, জানো তো, এটা সত্যি কথাই বলছি। তো সেই জন্য ওকে মোবাইলে সার্চ করে দেখিয়ে দেওয়ার পরে ওরা কিন্তু বুঝে নেয় যে এই মশলাটা দরকার। তখন কিন্তু ও দুদিন তিন দিন লেট করে কিন্তু দেয় আমাকে মশলাটা। কিন্তু আবার ওই একটা দুটো মশলা নিতে হলে আমাকে আবার একদিন যেতে হবে, জানো তো। সেই জন্যই আজকে যখন মানে কালকে যখন গেছিলাম পেয়ে গেছি যখন ঝটপট করে নিয়ে নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম যে না, আর দেরি করা চলবে না, বাড়িতে কিন্তু আর একটুকুনিও পাঁচফোড়ন নেই, শেষ হয়ে গেছে জানো তো। সেই জন্য ভাবলাম যে না, আজকে একটু রোদ্দুরও দিয়েছে, কালকে রাত্রেবেলার বৃষ্টিও হয়নি সন্ধ্যাবেলা, সেই জন্যই ভাবলাম যে না, আজকে রোদটা যে আছে রোদে শুকিয়ে দেবো মশলাটা। কি ঠিক কাজ করেছি তো? এই দেখো পাঁচফোড়ন বানানোর জন্য এপাশে দেখো যেটা যেটা মশলা দরকার সব কিছু একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই দেখো পাঁচফোড়ন বলছি কিন্তু ছ রকম মশলা নিয়েছি, দেখতে পাচ্ছ? তো সব কিছু মশলা যখন নিয়ে নিয়েছি এবার একসাথে মিক্স করে দেব, ভালোভাবে মিক্স করে নিয়ে রোদে শুকিয়ে দেব। তো দেখো খুব সুন্দর করে সমস্ত মশলা মিক্স করে নিয়ে এখানে বাড়ির ভিতরে রোদ এখনো পর্যন্ত আছে, সেই জন্য একটা প্লেটে সমস্ত মশলা মিক্স করে নিয়ে এই ঘরের ভিতরে শুকিয়ে দিচ্ছি। দেখেছো ওয়েস্ট বেঙ্গলের মশলা কর্ণাটকে বসে বসেই রেডি করে ফেললাম, দেখেছো?
বুদ্ধি থাকলে সব কিছু হয় বস। পাশে জলটাও চলে এসেছে, জলটাও ভরে স্নান করে পুজো করে নাস্তা করবো। আর দুপুরের জন্য আজকে রান্নাটাও করতে হবে না, কারণ কালকে যে আমি সজনে ডাঁটা আলু বেগুনের তরকারি বানিয়েছিলাম অল্প আছে, সেটা ভাত খাওয়ার সময় গরম করে নিয়ে খেয়ে নেবো। আর কালকে রাত্রেবেলা পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়ি থেকে চিকেন দিয়েছিল, তো চিকেনটাও আছে, সেই জন্য ভাবলাম যে না আর দুপুরবেলা রান্না করবো না, রাত্রের দিকে ভাবা যাবে। ভেন্ডি আছে, ভেন্ডি আর আলু ভাতে দিয়ে ভাত ফুটিয়ে নেব, মা আমি দুজনে খেয়ে নেবো। তারপরে আবার ভাববো কালকে সকালবেলা, ঠিক আছে? আর কালকে সকালবেলা কি রান্না করবো কি না করবো সেটা তো কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।